আসসালামু আলাইকুম, সবাইকে welcome Nadia's cook and ক্রাফটে আবার একটি নতুন সহজ রেসিপিতে। তো আজকের রেসিপিটি মূলত তাদের জন্য যারা মোমো খান না, যে মোমো কাঁচা মাংস দিয়ে তৈরি। তো চলেন সরাসরি রেসিপিতে চলে যাই। তো আমি একটা বড় মাংসের পিস নিয়ে নিয়েছি, এটা আমি সিদ্ধ করতে দিয়ে দিব। মাংসটা সিদ্ধ করতে দিয়ে ওইদিকে সাইডে রেখে এখন আমি একটা বড় পাত্রতে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। তো এখন এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি এবং 2 চামচ লবণ। আর এখানে দিব আমি হাফ কাপ তেল, অবশ্যই সয়াবিন তেল দিব। তো তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি উপকরণগুলো। এটা ভালো করে মাখা হয়ে গেলে হাত দিয়ে চেপে দেখব যে এটা মুঠো করা যাচ্ছে কিনা। যদি এমন মুঠো করা যায় তাহলে বুঝবেন আপনাদের ডোটা ঠিক আছে। আর মোমোর প্রধান উপকরণই হচ্ছে যে ডো। ডোটা যদি ভালো হয় তাহলে মোমোর টেস্টও ভালো হবে। সো ডোটা একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এটা তো আর বলে বোঝানোর মতো কিছু না, আপনাদের বুঝে নিতে হবে যে ডোটা যেন খুব নরমও না হয় আবার খুব বেশি শক্তও না হয়। তো আমি একটু ভালোভাবে মথে নিয়ে এটা রেখে দিব সাইডে ঢেকে। তো এবার আমি দেখব যে আমার চিকেনটা কি হয়ে গেছে কিনা। তো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা প্যানে নিলাম, প্যানে সামান্য তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন করে নিব। তো আমার পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে হালকা, তখন এখানে আমি চিকেনটা অ্যাড করব। আমি চিকেনটা ভালোভাবে ঝুরো ঝুরো করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে আমি কিছু মশলা অ্যাড করব এখন। তো প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ লবণ, এবং দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো 1 চামচ এবং দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ এবং দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন পেস্ট আর দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, তবে আমার বাসাতে এরকম একটু লাল কালারই পছন্দ করে সবাই, সো আমি এখানে লাল মরিচ ব্যবহার করছি। আর একটু দিয়ে দিলাম অরিগ্যানো। তো এটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখবেন যে চিকেনটা যেন বেশি ড্রাই হয়েও না যায়, আবার বেশি সফটও যেন না থাকে। তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে মোটামুটি। আমি এটা নামিয়ে সরিয়ে রাখবো, ঠান্ডা হতে দিব। তো এখন আমি যেই ময়দার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন ছোট ছোট পিস করে নিব। তো আমি যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন ছোট ছোট পিস করে নিয়ে নিচ্ছি। এটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যদি ছোট ছোট মোমো করতে চান তাহলে ছোট ছোট পিস করে নেবেন, আর যদি একটু বড় সাইজের করতে চান তাহলে একটু বড় সাইজের করে নেবেন। তো আমি একটা মোমো বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে মোমোটা বানিয়েছিলাম। তো এটার রুটিটা হবে যে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। তো এখানে আমি চিকেন দিয়ে দিলাম। এখানে আমি চিজ ব্যবহার করেছিলাম, কিন্তু সামহাও সেটা আমি রেকর্ড করতে ভুলে গেছি। তো আমার একটি মোমো রেডি করে নিলাম। এটা আপনাদের নিজেদের ব্যাপার, মানে আপনারা যে যেরকম ডিজাইন করতে চান সেরকম ডিজাইন করতে পারবেন। তো আমি এভাবে বানিয়ে নিলাম। আমার সবগুলো মোমো এভাবে বানিয়ে নিয়েছি আমি। তো একটা প্যানে সামান্য তেল আর সামান্য পানি দিয়ে মোমোটা আমি স্টিম করে নেব। যাদের বাসায় স্টিমার নেই মোমো, তারা এভাবে মোমোটা বানাতে পারেন। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।